হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে সকাল সকাল আমরা নিজেদের বাগানে শাক তুলতে পেরেছি। এই যে দেখুন, আমরা একটু একটু করে শাক তুলছি। শিশিরে ভেজা শাক, হাত ভিজে যাচ্ছিল, পা ভিজে যাচ্ছিল, তবুও আমরা তুলতেছিলাম। আমি একা একা শাক তুলে দেখে আমার পাশের ভাবি এসে সেও আমাকে সাহায্য করলো। দেখুন সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল আমরা মানে টাটকা টাটকা সবজি, শাক। এখানে অনেক ধরনের শাক আছে, লাল শাক, মূলা শাক, পাশে টমেটো গাছ আছে, উপরে লাউ শাক আছে। এই যে আমরা অনেকগুলো লাল শাক তুলে নিছি, দেখুন অনেকগুলো ঝাঁপি ভরে গেছে। এই তো পাশ থেকে লাউ শাকও মানে রান্না করবো আজকে, এই জন্য অল্প কিছু লাউ শাকও মানে কেটে নিলাম দা দিয়ে। কিন্তু দেখুন নিজের গাছ থেকে লাউ শাক কাটতে মানে অনেক মজা। সবসময় তো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। ছোট্ট একটু জায়গায় মানে নিজের হাতে কিছু সবজি লাগানো আর সেখান থেকে মানে তুলে রান্না করা খুব মানে ভালো একটা মানে। এই দেখো না, এই তো আমার শেষ হয়ে গেল। সবগুলো শাক নিয়ে বাসায় চলে আসলাম। এরপর কাটা শুরু করলাম। কিন্তু দেখুন একটা একটা করে লাল শাক নিয়ে, পোকা থাকতে পারে সেজন্য খুব ভালো করে মানে বেছে কাটতেছি। এ পাশে এবার লাউ শাকগুলোও কেটে নিয়েছি। এক পাশে শাক রাখছি আর অন্য পাশে ডাঁটা রেখেছি। দেখুন খুব সুন্দর করে মানে কেটে নিয়েছি। এই তো লাউ শাক কাটাও শেষ। এরপর লাউ শাক, লাল শাক ধুয়ে পরিষ্কার করে এভাবে রান্না করার জন্য রেডি করে নিয়েছি।
লাউ শাকটা ঝোল মানে চিংড়ি মাছের ঝোল হবে, আর লাল শাকটা মানে রসুন দিয়ে ফোড়ন দিয়েছি। দেখুন টাটকা টাটকা সবজি তো রান্না করা শেষ আমার। লাল শাকের এই রসুনের ফোড়ন দেওয়া আর লাউ শাক ঝোল। আল্লাহ হাফেজ।